৭৫ বছরের বৃদ্ধ বিয়ের দাবিতে ৩৫ বছরের নারীর বাড়িতে অনশন করছেন। বিস্তারিত থাকছে মামুন হাসানের পাঠানো তথ্যচিত্রে। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায় বিয়ের দাবিতে এক বৃদ্ধের অনশনে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। গত শনিবার সকাল থেকে ৭৫ বছর বয়সী আবুল কাশেম মুন্সি স্থানীয় এক নারীর বাড়িতে অবস্থান নেন। আবুল কাশেম মুন্সি রাজপাড়া ইউনিয়নের পশ্চিম মিঠাখালী গ্রামের মৃত আজাহার আলী মুন্সির ছেলে। তার স্ত্রী মৃত্যুর পর নতুন করে বিয়ের উদ্যোগ নেন ২ মাস আগে। পরিচয় হয় মাহিনুর বেগমের সঙ্গে। কাশেম মুন্সির অভিযোগ, বিয়ের প্রস্তাবের সম্মতি দিয়ে মাহিনুর তার কাছ থেকে ৩০,০০০ টাকা নেন, কিন্তু পরবর্তীতে যোগাযোগ বন্ধ করে ভুল ঠিকানা দেন। অবস্থানকালে কাশেম মুন্সি বলেন, মাহিনুর আমার সঙ্গে প্রতারণা করেছে। এখন আমাকে বিয়ে করুক, না হলে টাকা ফেরত দিতে হবে। আমি ন্যায্য বিচার চাই। স্থানীয়রা জানান, মাহিনুর এর আগে একাধিক পুরুষের কাছ থেকেও একইভাবে প্রতারণার ঘটনা ঘটিয়েছে। ঘটনার পর মাহিনুর আত্মগোপনে চলে যান। পরে মোবাইল ফোনে যোগাযোগ করলে মাহিনুর এই ঘটনা স্বীকার করেন।
ওখানে।
কেমন আছেন?
ভালো আছি।
কি সমস্যা?
এই টাকা পয়সা পাবো বিনাইছি।
টাকা পয়সা পাইছিলেন?
হ্যাঁ।
কার কাছে?
এই মাইনের কাছে।
মাহিনুরের কাছে?
হ্যাঁ।
কয় টাকা পাবেন? কয় টাকা?
পাম 30,000।
কিসের জন্য দিছিলেন?
ওই এমনি চাইছে আর বিয়ে বইবে, এই দিন আমার পকেট টকেট টাকা তো রয়েছে।
ও।
এখন চাইছি আর তো দরকার হয় না, এখন পাইছি।
এই।
হ্যাঁ।
তো এখন এই যে তার বাড়ি আসছেন আপনি কি জন্য?
এই আইসি, এই টাকা চাইছে।
মানে বিয়ের জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার কাছ থেকে টাকা নিয়েছে?
হ্যাঁ।
এখন সে আপনার সাথে বিয়ে বসে?
না।
এখন আপনি আসছেন, হয় টাকা দেবে আর না বিয়ে বসবে।
বিয়ে হয়।
এই দুটোর একটা।
হ্যাঁ, দুই একটা হবে তো।
কি করবে?
বিয়ে হবে, নাহলে আমার টাকা দিলে আমি চলে যাবো।
এই।
হ্যাঁ।
তো এখন এই জন্য আপনি আইসা তাদের বাড়ির সামনে এসে বসছেন।
হ্যাঁ, এই বইছে।
কখন আসছেন?
আইসি অনেক সময় হয়েছে।
মানে সকালে আসছেন?
হ্যাঁ, সকালে।
আচ্ছা, তো তাদের সাথে কথা হয়েছে কারোর সাথে?
না, আর পাই না কেউ যাইয়ে।
কেউ পাননি?
না।
তো আপনার কাছ থেকে কয় টাকা নিছে?
30,000।
30,000। এটা নেছে কোথায় বসে?
বাজারে বইয়া।
মঠবাড়িয়া বসে।
হ্যাঁ।
তো আপনি চাচ্ছেন যে হয় সে টাকা ফেরত দেবে আর নয় বিয়ে করতে হবে।
হ্যাঁ।
এই।
নাই বিয়ে হবে, লই যাম বউ বলিয়ে।
ঘটনাটা কি একটু জানি।
মার তো নেত তো নিয়ে ভাই, স্বামী মারার পর দুইটা তিনটে বইছে। এ বেন হইলে মঠ বের যায়, রাইতে হইলে যায়, আইয়ে একটা বক্সারে, কেডা নামাজ পড়া, কেডা রোজা রাখে, আমি নিয়ে বই, আমি কি বাইরেই যাই, আমি নিয়ে বই বাইরেই যাই। এখানের এলাকার পোলাপান তো পারে না লাগে। হারবে কেডা? আর মঠ বেরের মানুষ হারা লাগবে। বিয়ে ওরম গোড়া কুড়ি হইছে। আনসার হারা গো, এই লিপসে আছে তো গো।
মাহিনুরের কমপক্ষে হইলে ছয়টা বিয়ে হয়েছে, কমপক্ষে হইলে ছয়টা বিয়ে হয়েছে। আর এর সাথে বিয়ে হইবে নাকি আমরা জানি না। তো বিয়ে বয়, স্বামী যায়, কেউ মারা যায়, কেউ চলে যায়, আমরা কি করব? আমার কিছু করার আছে?
গেছি আমি মঠবাড়ি। যাইয়া এরা যে এই বেটা লাগে, এই মেয়েরা কথা কয়, মাইন কথা কয় যে এই এই পালা এই লাগে নিয়ে বইবে না বিয়ে বইবে এত আর না, তার সাথে কথা কয়। আমি বলছি কি আজই মরিয়ে গেছে, জমি জমা লইয়া মনে কয় এই টাকা পয়সা। এখন পরেই নি কইছে যে এই দেশে আইছে যে।